তানহা ইসলাম ফাতেমা, আপনার সাথে আমি একমত হতে পারলাম না, সরি। কইতাম চাই না কোনো কিছু, তারপরেও কইতে হয়, এমনও কিছু কথা আছে না কইলেই নয়। আমি কেন একমত হতে পারলাম না? আপনি কি কমেন্ট করছেন এগুলা? আমি সীমা সরকারকে নিয়ে দুই চারটা কথা বলছিলাম, তো ওইখানে যায় আপনি কমেন্ট করছেন সীমা সরকারের লিঙ্কটা আপনাকে দিতাম, ভালো কথা। কমেন্ট করছেন ভালো কথা, সীমা সরকারের লিঙ্ক আপনার লাগবো আমি দিমু, এটা কোনো সমস্যা নাই। কিন্তু তার লিঙ্কটা আমি ভাইরাল করতাম, পাবলিক করতাম। কেন করতাম? সেও তো একটা মেয়ে, আপনিও একটা মেয়ে। এখন চিন্তা করেন, আপনার যদি কোনো লিঙ্ক ভাইরাল হয় আর এই লিঙ্ক যদি আমি পাবলিক করি, তাহলে আপনার কাছে কেমন লাগবো? কেমন লাগবো আপনার কাছে বলেন? তাহলে আপনার কাছে যদি খারাপ লাগে, তাহলে আমি তার লিঙ্ক ভাইরাল করলে তার কাছে খারাপ লাগবো না? কেউ কি, আমি কিন্তু ভিডিও করছি লিঙ্ক লাগবো নি লিঙ্ক, সীমা সরকারের ভাইরাল লিঙ্ক, কিন্তু আমি কিন্তু তার লিঙ্ক পাবলিক করি নাই, বা এমন কেউ বলতে পারবো না যে কাউকে আমি লিঙ্ক দিছি, এমনকি আমার কাছেও নাই। জাস্ট আমি বিনোদনভাবে এটা পাবলিশ করছিলাম। কিন্তু আপনারা যা করলেন কমেন্টে আইসা বলার মতো না। আপনি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের কথা কিভাবে বলেন যে তার লিঙ্কটা ভাইরাল করতাম, তার লিঙ্কটা পাবলিক করতাম? পাবলিক করবো কেন? সেও তো একটা মেয়ে, সেও তো কারো বোন, কারো মায়ের সন্তান। তো এ ধরনের কমেন্ট করবেন না, এ ধরনের কমেন্ট করবেন না। তার লিঙ্ক ভাইরাল কেন করব? আর তার লিঙ্ক আপনার লাগবে? একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের লিঙ্ক কিভাবে চান আপনি? তো আমি এই বিষয়ে আর কোনো কথা বলবো না। আপনাদেরকে বলবো একটা কথাই, প্লিজ এ ধরনের লিঙ্ক শুধু সীমা সরকারের না, অন্য অন্য আরও যে লিঙ্ক আছে এগুলা ভাইরাল করবেন না। হয়তো কোনো কারণবশত লিঙ্কগুলা ভাইরাল হয়ে যায়, এটা তাদের পার্সোনাল বিষয়, তারা কেন ভাইরাল করে বা কিসের জন্য ভাইরাল করে এটা আমি আমরা জানি না। তো চেষ্টা করবেন যদি কেউ লিঙ্ক পান বা ভাইরাল হয় তাহলে এগুলাকে এড়িয়ে যাওয়ার, কেউ দেখার চেষ্টা করবেন না, তাহলে এগুলা ভাইরাল হবে না। আপনারা দেখতে চান, আজে বাজে কমেন্ট করেন, এই জন্য এগুলা ভাইরাল হয়। লিঙ্ক, কারো লিঙ্ক ভাইরাল হওয়া কিন্তু চারটেখানি কথা না। লিঙ্ক ভাইরাল করার কোনো চেষ্টাই করবেন না। আপনি একটা মেয়ে আর একটা মেয়ের সর্বনাশ কেন করবেন? মেয়েরাই মেয়ের মেয়েদের শত্রু, এটা বলে না মানুষে, এটাই আজকে প্রমাণ। আপনি কেন চাইবেন অন্য আরেকটা মেয়ের লিঙ্ক? আর কেনই বা বলবেন যে মেয়ের লিঙ্কটা পাবলিশ করার জন্য? কেন? উনি কি আপনার কোনো ক্ষতি করছে? আমার তো মনে হয় না যে আপনার কোনো ক্ষতি করছে ওই মেয়েটা। যাই হোক, সীমা সরকারের লিঙ্ক ভাইরাল হয়েছে, অনেকেই দেখছে অনেকেই দেখছে না, তাই বলে কমেন্ট করার কোনো প্রয়োজন নাই যে লিঙ্ক দেন। ওই ওই ধরনের লিঙ্ক থেকে আমরা বিরত থাকবো, একশো হাত বিরত থাকবো, একশো হাত দূরে থাকবো। লিঙ্ক খুঁজবো না, লিঙ্ক কাউকে দেবো না, লিঙ্ক কারোর কাছে ছাবো না। তো ফাতেমাকে আমার একটাই রিকোয়েস্ট, এই ধরনের লিঙ্ক আর কোনো জায়গায় খুঁজবেন না বা এই ধরনের কোনো কমেন্ট করবেন না যে কারোর লিঙ্ক ভাইরাল করার জন্য, পাবলিক করার জন্য। কেন মেয়েটা সর্বনাশ আমি করব?
মেয়েটা আমার কি ক্ষতি করছে, তারে নিয়ে যে ভিডিও করছি এটাই তো অনেক কিছু। তো আমার কথাতে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? আর আমি শুধু বিনোদনের জন্য ভিডিও বানাই, কেউ আমার ভিডিওগুলো সিরিয়াসলি নেবেন না। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি রিলস ভিডিও দেই বা এই যে লম্বা কোনো ভিডিও দিতে পারি না সময়ের ব্যবধানে, তো সময়ের কারণে সেই রকম সময় পাই না। তো যখন যেটা পারি তখন সেটাই ভিডিও করি, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। শুধু বিনোদনের জন্য, আপনারা বিনোদন ভাবে নেবেন, কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ সকলকেই, সবাই ভালো থাকবেন। আর আমার পেজে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।